কি অবস্থা mona, কি করো?
দেশের যে পরিস্থিতি লাগা বিদেশ ছাড়া কোনো উপায় নাই আমাদের। আমাদের সাধারণ শিক্ষার্থী, আমাদের কোনো এদেশে কোনো আমাদের খানা নাই। এদেশে যা খানা নাতি নাতুন উৎক্রয় কাদের মুক্তিযোদ্ধার, বাংলাদেশে তো তাদের আগামী দিনে ক্ষমতায় তারা, আমাদের কোনো কিছু করার নাই। এই যে আমার বাবাই ছোটোকাল থেকে এই যে পোলাটার পিছিয়ে কতটা ইনভেস্ট করছে, primary, high school level, diploma, এই বিএসসি এখন চলতে আছে পোলাটার, কতটা ইনভেস্ট, সম্ভব না চাকরি। চাকরি কেমনি হবে? ওই চাকরি যে যাতে যাতে যেমন তার থেকে আমাদের বিদেশ যাই ভালো হইবে। বিদেশ লাগা বিদেশ যাবো, বিদেশ যাইয়া ডলার কামাবো, বাংলাদেশে আইয়া একটা বিয়ে করবো। আসলে বিয়ে করলে আবার লাগা বিদেশ। বিদেশের পর একটা মেসেজ আপনাদের দিয়ে যাই, এই যে আমরা যেসব কাজ করতেছি এগুলো আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো না, ভালো হবে না, মঙ্গল আনবে না। কারণ এক না একতন্ত্র একটা শাসনের দিকে চলে যাইবে বিষয়টা। বিষয়টা ভালো, কারণ যত আপনার গণতান্ত্রিক দেশগুলো আছে, আমেরিকা, ইউএসএ, কানাডা, তারা কিন্তু আসলে পার্সেন্ট কোঠা রাখে সব মিলিয়ে। আর বাংলাদেশে কি কমো, এগুলো কোয়ার কিছু নাই। আমরা যা ইনভেস্ট করে আমাদের বাপ মা সবই ভুল, এগুলো তাদের আসলে ভুল হইতেছে। তারা আমাদের আগে হইতেই খেতে খামারে কাজ করাইয়া রাখতে ভালো হইতো, একদম পারফেক্টলি হইতো। কিন্তু এই পড়ালেখা করে হইতেছি যা আসলে দেখা যাবে না, লাগা বিদেশ ছাড়া আমাদের কোনো গতি নেই। আসলে আমাদের নিয়মে রাষ্ট্রের সংস্কার প্রয়োজন এবং সবাই আমাদের নিজ থেকে সংস্কার হওয়া দরকার। আসসালামু আলাইকুম।